হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা কিন্তু আজকে চলে আসলাম সরিষা ক্ষেত। দেখুন চারিপাশে কিন্তু সরিষা ক্ষেত দিয়ে ভরা, আর এখন কিন্তু সরিষা ক্ষেতের সিজন চলছে। তো এখন ট্রেনিং একটা জায়গা হচ্ছে সরিষা ক্ষেত। দেখতেই পাচ্ছেন আমাদের চারপাশে কিন্তু সরিষা ক্ষেত, আলু ক্ষেত। তো আমরা কিন্তু আজকে সরিষা ক্ষেতে কিছু নিয়ে ভিডিও করব বন্ধুরা। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই পাশ দিয়ে কিন্তু আমরা ওই জায়গায় যাবো, আর দূরে যাব। তো বন্ধুরা এই হচ্ছে আজকের সরিষা ক্ষেত, দেখতেই পাচ্ছেন। তো আমরা কিন্তু আরও আগে সামনে যে আগাবো, দেখবো এখানে কি কি রয়েছে। তো আপনার সাথে ভিডিওটা কিন্তু বন্ধুরা অবশ্যই শেয়ার করতেছি, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ওখানে কিন্তু সূর্য অস্ত যাচ্ছে বন্ধুরা। এখন কিন্তু সন্ধ্যার একটু আগে আমরা ঘুরতে এসেছি এই সরিষা ক্ষেতে। তো আপনার সাথে ভিডিওটা শেয়ার করবো বলেই কিন্তু চলে এসেছি বন্ধুরা। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ওই দূরে দেখুন বন্ধুরা, দূরে কিন্তু আসলে মানুষ আগা তুলছে। চারপাশে কিন্তু আসলে সরিষা ক্ষেত দিয়ে ভরা, দেখতেই পাচ্ছেন।
ওই যে হুনে যাও, ওই যে হুনে
সামনে
হুনে যাও, হুনে আলু আলু।
সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে কিন্তু আমরা এগুচ্ছি, আর দূর জায়গায় যাব আপনাদের দেখানোর জন্য। আসলে সরিষা ক্ষেতে বিকাল হলেই কিন্তু অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর চলে আসে ভিডিও বানানোর জন্য। আর আমিও কিন্তু সেম একই কাজ করলাম, চলে আসলাম সরিষা ক্ষেতের। যেহেতু সরিষা ক্ষেত এখন মৌসুম, সবাই কিন্তু সরিষা ক্ষেতে আছে, আর আমরা কিন্তু সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু এই মাঝখান দিয়ে আরেকটা সরিষা ক্ষেতের খেতে যাব, যেখানে আরও অনেক অনেক সরিষা ক্ষেত রয়েছে। তো আমরা কিন্তু এখান দিয়ে যেতে হবে। জায়গাটা কিন্তু ভুতুরে একটা ভয়ঙ্কর অবস্থা, দেখতেই পাচ্ছেন। তো ওই দেখুন আরও কিন্তু সরিষা ক্ষেতের ক্ষেত অভাব নেই এখানে। আমরা রাস্তা ধরে কিন্তু এগোচ্ছি, দেখি কোথায় যেতে পারি।
আলম চাপ। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই সব জায়গায় ঘুরতে আসবেন। আসলে কাজের ফাঁকে যদি আপনারা ঘুরতে আসেন তাহলে আপনাদের মনটা কিন্তু ফ্রেশ হয়ে যাবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।